তো বন্ধুরা কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। আর আজকের ছাব্বিশে অক্টোবর আমাদের পুরুলিয়ার রাইড চালু করছি, যেমন বাগুইআটি জোড়া মন্দির থেকে, এখান থেকে ডানকুনি, ডানকুনির থেকে তারপরে দাঁড়াতে দাঁড়াতে যাব। তো কম বেশি আমাদের সব রাইডার চলে এসছে, আনিরা কম বেশি চেনো, আমাদের আকাশদা, মির্দা, আমিনদা, শরীফুল আমিন, আচ্ছা ওখানে আছে ঝন্টুদা, আফতাবদার। এর সঙ্গে আমাদের কিছু গাড়ি যেমন বাইক যাচ্ছে, তার সঙ্গে যাচ্ছে চার চাকা। চার চাকা প্রায় কম বেশি যায়। আর চার চাকা এখানে আমাদের যে ব্যানারের কাজ চলছে, Apna Life Jio-র যে ব্যানারটা, সেটা ভালো করে তোমাদেরকে দেখাবো একটু পরে। তো যাই হোক, এরপরে ডানকুনি দাঁড়াবো। ডানকুনি দাঁড়ানোর পরে তারপরে ওখান থেকে আবার একসঙ্গে হয়ে আর একটা গাড়ি যাচ্ছে, দিয়ে তারপরে আস্তে আস্তে ব্রেকফাস্ট করে যাব। তো চলো সামনে। আবার আজকের একটা নতুন রাইডের জন্য বার হয়েছি। আর জোড়া মন্দির থেকে গাড়ি ছাড়লাম, বাজলো এখন সাতটা দশ, মানে সাড়ে সাতটার মধ্যে ডানকুনি পৌঁছে যাব। ডানকুনি আর একটা গাড়ি হবে, তারপরে ওখান থেকে আরও কিছু বাইক আসবে ডানকুনি, তো ওখান থেকে তারপর সব পরপর গাড়ি ছাড়া হবে। এখন পৌঁছে গেছি ডানকুনি টোল প্লাজার এখানে। মফিজুলদা এখনো দুটো বাইক আর অতানুদার চার চাক্কা তো নিয়ে আসছে, তার জন্য দাঁড়িয়ে আছি। আর ডানকুনি কটা বাইক যাচ্ছে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা বাইক আর একটা চার চাকা, সব রাইডাররা দাঁড়িয়ে আছে। তো তোমাদেরকে একটা কথা বলি, কোনোদিন বলিনি রাজীবদা, আজকের একটা কথা বলি বন্ধুদের, কোনোদিন এটা বলিনি।
বলেন বলেন।
যে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে কিন্তু আমি অ্যাকসেপ্ট করতে পারবো না, যেহেতু পাঁচ হাজার আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অলরেডি হয়ে গেছে। তা তোমরা ফলোটা করে নিও, দেখবে নিচে একটুখানি যাও, ফলোটা করে নাও, ঠিক আছে? আর লাইক শেয়ার পারলে করবে, না পারলে কোনো দরকার নেই, নাকি রাজীবদা?
না না,
বন্ধুদের কাছে কোনোদিন কিছু চাই না। আজকের কিন্তু আমি মানে ফলো বাটনটা বাড়াতে বলছি।
আমাদের বন্ধুরা আমাদের চেনে, তো অতএব ভালোবেসে যেটা দেবে সেটাই আমরা নিব, বেশি কিছু চাই না।
হুম,
তোমরা আমাদের সঙ্গে থাকো, এটাই তোমাদের বলতে চাই।
তো চলো আগে রাস্তার যেতে যেতে দৃশ্যগুলো দেখায় তোমাদেরকে। জি এখন শক্তিগড়, আর এখন সব খাওয়া দাওয়া হবে, টিফিন হবে। ভেবেছিলাম যে আগেই দাঁড়াবো, কিন্তু আর হলো না। তাই তো ওকে তো আমরা এখন আছি বাঁকুড়ার জঙ্গলে, আর দুদিকে পুরো জঙ্গল। যেহেতু আমি সামনে থাকি পুরো লিড করার জন্য, তারপরে রাজীবদা থাকে, তারপরে দুটো চার চাকা, তারপরে আমরা, মানে পুরো টিমটা থাকে। বাইক মানে দুপুরবেলা সব লাঞ্চ করা হলো, দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, সব রেডি হচ্ছে। দাদু ভাই হিন্দু হোটেল, টোটাল চোদ্দোটা বাইক আছে, আরও দুজন আসেনি। আর এই একটা চার চাকা, আর ওই একটা চার চাকা, দুটো চার চাকা। বন্ধুরা একটা জিনিস কি, যে আমরা পুরুলিয়ায় যাচ্ছি, যেতে যেতে বিকেল প্রায় পাঁচটার কাছাকাছি বেজে গেছে। আর এখান থেকে আর তিরিশ কিলোমিটার বাকি, অযোধ্যার ওখানে হোটেল আছে। তো আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি, তোমরা নিশ্চয়ই ফেসবুকে পোস্ট দেখেছো যে আমাদের কিছু মানে একশো পঁচিশটা বাচ্চা, একটা স্কুল আছে, একশো পঁচিশটা বাচ্চা জামা প্যান্ট থেকে, খাওয়া দাওয়া থেকে, জুতো থেকে, এইগুলো সব নিয়ে যাচ্ছি। তো দুটো গাড়ির আমি শুধু লোডটা দেখাচ্ছি, যখন প্যাকিং করব তখন তো অতি অবশ্যই দেখাবো। সর একটু দেখো, এসব সব স্কুলের জন্য পাখা আছে, এসব সব বাচ্চাদের জুতো, হ্যাঁ পুরো বস্তা ডিগ্গি সব ভর্তি, একদম পুরো ভর্তি মাল। প্লাস এই গাড়িটাও আছে, এটা অতনুদার গাড়ি, এতেও আমাদের যারা মেম্বার আছে তারা অনেক কিছু জিনিসপত্র দিয়েছে। দেখছো গাড়ি পুরো ভর্তি, মানে ডিগ্গির সাইজটা দেখো কত বড় ডিগ্গি, পুরো ডিগ্গিটায় মাল পুরো ভর্তি আছে। আর আমাদের মেম্বাররা সব এখন এখানে সব চা বিস্কিট নিমকি সব খাওয়া দাওয়া করছে, কেউ কেউ ডান্স করছে, হ্যাঁ কোমর ব্যথা, হ্যাঁ এইগুলো সব ডান্স, ঠিক আছে। মানে দাদা কোনো জায়গায় ব্যথা আছে নাকি?
তাওয়াটা একটু গরম হয়েছে আর কিছু না।
আর সব খাওয়া দাওয়া চলছে। আর পরিচয় করাবো, এটা অতনুদার পুরো টিম, সব তো কালকেরই পরিচয় হবে যখন প্যাকিং হবে। আর এগুলো আমাদের ছোট ছোট ভাই, আর ও আমাকে কিন্তু কেক দিইনি, ঠিক আছে, আমি কিন্তু এটা ভুলবো না কিন্তু, হ্যাঁ কেক কিন্তু দিতেই হবে। আমি ভাবলাম সকালবেলা যে আমি কেকটা খাবো, তুই নিয়ে আসলি না।
বাবু তুমি খেয়েছো তো?
মলাইদা এখন সব দায়িত্ব নিয়েছে।
খেয়েছো তো?
দাদা কেমন লাগছে ঘুগনির টেস্টটা?
একদম জল দাদা, যেখানে যেমন বললে লাভ নেই।
জল
না, এটা নিরামিষ তো, এটা নিরামিষ পেঁয়াজ দিয়ে,
নিরামিষ ঘুগনি, পেঁয়াজ দিয়ে নিরামিষ ঘুগনি।
পেঁয়াজ দিয়ে নিরামিষ।
টেস্টফুল তাই তো?
মুখটা দেখিও না, ঝোড়ো কাক হয়ে গেছি।
আচ্ছা আমাদের হ্যাঁ বাচ্চুদা কি, বাচ্চুদা কি খাচ্ছ?
পেঁয়াজ,
শুধু পেঁয়াজ আর কি এটা?
পেঁয়াজটা আছে, পকোড়ি ছিল, খেয়ে দিয়েছি।
ও জাস্ট পেঁয়াজটা বেঁচে আছে। আর আর একটা লোক দেখো পুরো মাথা নিচু করে, ঠিক আছে, নিরামিষ ঘুগনি। যদি কেউ চেনো একটু বলবে কিন্তু।
না, গ্রামের ঘুগনিটা কি হয়, এই যে জল জল ভাবটা কি আছে, এর মধ্যে অ্যারুট মারা নেই, ওইটা পুরো একদম অরিজিনাল ঘুগনি।
বাটিটা খাও না
আহ।
তো। মোটামুটি আর এক ঘন্টা লাগবে, যেটা হিসাব করেছি যে এক ঘন্টা মোটামুটি গিয়ে আমরা পৌঁছে যাব। আর তারপরে সবাই ফ্রেশ হয়ে যত সব মাল আছে সেগুলো সব প্যাকিং করা হবে কালকেরে দেওয়ার জন্য, স্কুলটা গিয়ে আমাদের দেওয়ার জন্য। তো কালকেরে প্যাকিং যখন করবো নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। আর সবাই খাওয়া চলছে। কেমন লাগছে? কি খাওয়া হচ্ছে? কি খাওয়া হচ্ছে?
পানি।
হ্যাঁ পানি।
পানি।
আর এটা পানি তাই তো, মানে ঘুগনি না তো? রাইড কেমন লাগছে?
হুম,
বা গাড়িতে বসে বোরিং লাগছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে? আর বাইকে বসতে ইচ্ছে হচ্ছে নাকি? কালকে বাইকে বসাবো, তাহলে আরো মজা লাগবে। হ্যাঁ আফতাবদার ছেলে ছিল তো। আজকে আজকে আমরা মানে রাত্রিবেলা হোটেলে পৌঁছে, মানে ছটা সাতটার মধ্যে পৌঁছে যাব। পৌঁছে হোটেলে প্যাকিং যখন করব নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো কি কি জিনিস আমরা নিয়ে এসেছি বাচ্চাদের জন্য। যতটা হয়েছে আমাদের মেম্বার, আমাদের আপনা লাইফ জিওর পরিবারের, মানে কি বলবো, যতটা আমরা পেরেছি, পরিবাররা সবাই পেরেছে, সেটা আমরা তুলে ধরবো কালকে। তো দেখো ভিডিও, আর কি বলবো, বাড়িতে বসে থাকলে কিচ্ছু বোঝা যাবে না।
ভিডিও দেখে বেশি বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, সাবস্ক্রাইব করো। ওকে, কমেন্ট তো খালি আছে, খোলা আছে।
comment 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 box কিন্তু খালি আছে, ঠিক আছে, তোমরা করতে থাকো। আর যারা যারা যেতে নেক্সট রাইড আবার ইচ্ছুক থাকবে তারা কিন্তু অতি অবশ্যই মিটনদার সঙ্গে যোগাযোগ করবে, এটা কিন্তু জানোই তোমরা, বারবার একই কথা বলি। তো চলো রাস্তার রাস্তার ভিডিও করছি না, যেহেতু আমরা পুরুলিয়ার এর আগেও ঘুরে গেছি, তোমরা রাস্তার ভিডিও দেখেছো, তো সেই জন্য রাস্তার ভিডিও করছি না। জাস্ট ওখানে আমরা যে জিনিসটা, যে উদ্দেশ্যটা নিয়ে আমরা এসেছি সেই ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরবো। তো চলো দেখে যাক।
এখানে আসলে তোমরা ঘুগনিটা টেস্ট করবে আর পকোড়াটা খুব সুস্বাদু, খুব সুস্বাদু।
আচ্ছা, তাই। আর দাদা ব্যথা কোথায়? দুর্বলতা তো নেই।
দাদা তাওয়াটা একটু গরম হয়ে গেছে, তো তাওয়া ভাষাটা নিশ্চয়ই তোমরা বোঝো। প্রায় চারশো কিলোমিটার গাড়ি রান করে ফেললাম, তো একটু গরম হয়ে যায়, শরীরটা একটু রিল্যাক্স করে নিচ্ছি।
তো আমরা এখন হোটেলে পৌঁছে গেছি। আর আজকের আমাদের জার্সি সবার রুমে রুমে দেওয়া হবে। তো জার্সির কাঁধে করে নিয়ে যাচ্ছি, আমরা সব রুমে রুমে গিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা রুমে আমরা গেঞ্জি নিয়ে নিয়েছো, তো প্রত্যেকটা রুমে আমরা এখন গেঞ্জি দিতে যাচ্ছি। চলো ওঠো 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 ওঠো। আমাদের সাথে ফার্স্ট রাইড করতে এসছে ইসমাইল, তাই তো? কালকের রিভিউ দেবে কেমন আমাদের সাথে লাগছে, তো ওর জন্য আমি গেঞ্জি এনেছি।
কোন সাইজ? S M.
এইটা তো দাদা আসছি।
Size?
আজকের বাচ্চুদা আমাদের সাথে প্রথম রাইড করছে। তো আমরা তো হোটেলে দেখছো গেঞ্জি দিচ্ছি। আর রাইড করার জন্য কিন্তু হিমালয়ান নতুন বাইক কিনেছে, এখনো নাম্বার প্লেট হয়নি, আমাদের সাথে চলে এসেছে। চলছে না কেন? এসির পয়সা দিইনি নাকি? তো সেটা তোমরা বলবো না, ভাড়া নেবে এসির, এটা তো হয় না। চলো ওটা বলো, সাইজ কি বলো? ঝন্টুদা তুমি নিয়ে নিয়েছো তো, করে নাও ওটা।
L L L
সাইজ কি?
এল।
এল।
তো আমাদের সাথে আমিনদা প্রথম ফার্স্ট রাইড করতে এসেছে, কালকে কেমন বলবে না বলবে সেটা তোমরা দেখবে। আর আকাশ ভাইও আছে, ঠিক আছে। ফার্স্ট আমাদের সঙ্গে রাইড, আমরা সব রুমে গিয়ে গিয়ে কি দিচ্ছি আমাদের জার্সি, ঠিক আছে।
Apna life Jio.
তো দেখো কেমন লাগছে, সত্যি কথা বলবে, ভালো লাগছে তো?
হ্যাঁ ভালো।
Thank you দাদা, thank you.
চলো চলো চলো, পড়ো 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 পড়ো।
এখন পড়তে হবে।
হ্যাঁ।